14 বছর পর সেই উচ্চtheta বিজ্ঞানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই শিকার করলেন বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে ছাড়া করবেন তিনি তারা জবরদস্তি ধাক্কা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করেছে তার কাছে আমি বিচার চাই সুস্থতা বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তো সুস্থতা অবশেষে এবার যেই তথ্য পাওয়া গেল সঠিক তথ্য যে খালেদা জিয়া তিনি কতটুকু অসুস্থ এবং কতদিন তিনি বাঁচতে পারবেন না এই পর্যন্ত তিনি যাবেন তো সুস্থতা তো এবার তো সবাই আশঙ্কা করছে যে বিএনপি আবারও ক্ষমতায় আসবেন তাহলে কি শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী আর হওয়া হলো না এই বেগম খালেদা জিয়া দর্শক আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও যার কারণে সম্পূর্ণ ভিডিওটা নাটক দেখতে চেষ্টা করবেন তো কথা না এই চলুন আমরা মূল আচেন চলে যাই মূল আচেন চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু তো আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্করাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বছরে বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা দু হাজার সালে আইন আদালতের দোহায় দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তারই এই জেদ পূরণের কথা চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনা প্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট তারা জবরদস্তি ধাক্কা বের আমাকে বাড়ি থেকে বের করেছে কার কাছে আমি বিচার চাইব সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে জড়িত বাড়ি থেকে উৎক্ষিপ্ত হয়েছে একজন বিরোধী দলীয় নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই কি সেই অজানা কথা আমি প্রায় চল্লিশ বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক তেরো নভেম্বর দু হাজার দশ স্বামী জিয়াউর রহমানের স্মৃতিবিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিসড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং হিচড়ে তারা বের করেছে আওয়ামী সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয় এনে হিচড়ে বাড়ি থেকে বের করে দেয়া দরজার তালা ভাঙ্গা এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা নেকটাত্মীয়ের সাথে অসাদাচারণ নিতান্তই অসত্য বানোয়াট প্রায় চোদ্দ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই অভিযানের দু হাজার দশ সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা

মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা যে জোর করে ওনাকে উঠে নিয়ে আসেন জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠে নিয়ে আসেন অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানে নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন যাও ওনাকে টেনে আসো এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া সদস্যরা সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি শুধু তাই নয় পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল বাথরুমটি আরো অভিযাত। জিয়া পরিবারকে তাদের বাড়িছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয় কিন্তু পতনের আগের বছর যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়িছাড়া ছাড়া করবেন তিনি আমি কিন্তু তখন লিডার অফ দ্য অপোজিশন এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেড়ে আটকালো আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা আমার বাপেরই দেওয়া ছিল আর আমি ক্যান্টনমেন্টে ঢুকতে আমার বিরুদ্ধে মামলা সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টটা বসবাস করতে হবে না যেদিন সবাই বসবাস করে দেবো স্বামী জিয়ার রহমানের স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু চোদ্দ বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা তো দর্শক আপনার এই ভিডিওটি দেখেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি তারা জবরদস্তি ধাক্কা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করেছে কার কাছে আমি বিচার চাইব সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বেনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে একজন বিরোধী দলীয় নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই কি সেই অজানা কথা আমি প্রায় চল্লিশ বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক তেরো নভেম্বর দু হাজার দশ স্বামী জিয়াউর রহমানের স্মৃতিবিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিসড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং হিচড়ে তারা বের করেছে আওয়ামী সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয় ট্রেনে হিচড়ে বাড়ি থেকে বের করে দেয়া দরজার তালা ভাঙা এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা নিকটাত্মীয়ের সাথে অসাদাচারণ নিতান্তই অসত্য বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত প্রায় ১৪ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানাকাহিনী কাহিনী সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন

তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমকে আপনার মূল্যবান মন্ত্রণে জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পরে চলে এসেছি ভিডিও শেষ কবিটি শেষ করার আগে আপনাকে আবার অনুরোধ করছি আপনি যদি প্রত্যেক মুহূর্তের বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে এবং অনেক খবর আছে যেগুলো সবার আগে যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের এই আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে তো দর্শক বিশেষ করে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ